বিটল পাগল হয়েন না ভাই, একটা বিটলের বাচ্চা বের করতে এক বছর সময় লাগে,
এটা হচ্ছে ভাইয়ের ফার্মের ব্রিডার। ছয় দাঁতে কত হবে ভাই?
চল্লিশ পার হবে।
ব্লাড লাইন সম্পর্কে বলি, আমাদের সকলের পরিচিত জজ মণ্ডল দাদা, উনি কিন্তু এই ছাগলটার ভিডিও যখন একটা রিলস ছাড়ছিলাম ওখানে কমেন্টে উনি জানাইছে, এই যে দুইটা ছাগলের পার্থক্য কিন্তু আপনাদের চোখের সামনে এবার আসবে।
এই ভাই একে ধরে রাখা বিপদ। দেখেন
দেখেন, দেখছি
ফেস দেখেন, এটা বেলচা আছে, এই যে
অনেকের কাছে মনে হতে পারে যে না এই তথ্যটা ভুল, ভুল কোনো তথ্য না। দেখুন এই যে কানটা দেখুন, এটা হচ্ছে চ্যাপটা।
এটা পিওর হরিয়ানা জাতের। ধরা হয় ভাই, আমি সেল করব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হচ্ছে গিয়ে খামারের ডাক্তার, এক কথায় শেষ।
পাঠা থাকলে কি হয় দেখুন, ও কিন্তু প্রত্যেকটা ছাগল একটা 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 করে চেক দিচ্ছে যে কোন ছাগলটা হিটে আছে। এটা কিন্তু তার দায়িত্ব, এটা আপনার বা আপনি খামারি আপনার দায়িত্ব না। এটা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra. দর্শক আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আছি আমাদের রাজশাহী শহরের একজন শৌখিন খামারির বাসায়, যিনি শখের বশে বিভিন্ন জাতের ছাগল লালন পালন করেন, এক কথা উন্নত জাতের ছাগল পালন করেন। পাশাপাশি ওনার কাছে বেশ কিছু অরিজিনাল জাতের ছাগল রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে বিটল ও তোতাপুরি জাতের ছাগল এবং হরিয়ানা জাতের ছাগলও তার বাসায় রয়েছে। তো রাজশাহী শহরের মধ্যে এমন একটি খামার আসলেই খুব চমৎকার বিষয়, কারণ আমাদের রাজশাহীতে পিওর ব্রিডের ছাগল নিয়ে কাজ করার মতো মানুষ নাই বললেই চলে। হাতে আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মোটামুটি আমার দর্শক আপনাকে কিন্তু চেনে, এর ফার্মের আগেও এসেছি, প্রতিবেদন করেছি। তো তারপরে আপনার যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা এবং আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফ ইসলাম,
আচ্ছা আচ্ছা,
স্বাস্থ্য খাতে চাকরি করি।
জি,
বাসা হচ্ছে বহরমপুর, রাজশাহী।
আচ্ছা
তো অনেক আগে থেকে যেগুলো ওই যে আমরা কোরবানির জন্য খাসি পালন করি এটা, আর ওইখান থেকে শখটা ওইখান থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মানে ওইটার শখটা ওখান থেকে শুরু,
আর এইসব জাতের জাতের ছাগল পালন আপনার দুই হাজার বাইশ থেকে সম্ভবত।
এখন বর্তমানে এই যে বাইশ থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আপনার আপনার সাথে পরিচয় একুশ থেকে, আপনার সাথে পরিচয় বাইশ থেকে, দিয়ে প্রায় তিন চার বছর, চার বছর, সাড়ে চার বছর অরিজিনাল ব্রিড নিয়ে কাজ করছে।
জি জি জি, যাবৎ আপনি এই অরিজিনাল ব্রিড নিয়ে কাজ করছেন, আলহামদুলিল্লাহ। তো ফার্মে দেখছি তোতাপুরি আছে, এই যে হরিয়ানা আছে, বিটেল আছে, এই যে পাঠা দেখতে পাচ্ছি, এই যে একটা সুন্দর ছাগিও আছে আপনার কাছে।
এখানকার অলমোস্ট সব ছাগলই আপনার হাতের, আপনারই ছাগল
জি জি, ভাইকে আমি সহযোগিতা করছি, কারণ আমাদের আমার খুব ইচ্ছা একজন খামারি গড়ে উঠুক আমাদের রাজশাহী শহরে। খালি আমি একা ভাববো কেন, আরেকজন তো পাশে লাগবে, আমাদের ইচ্ছা আছে। কি বলছেন আরিফ ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আরিফ ভাই, কিছু ছাগল তো আজকে বিক্রি করবেন?
কিছু ছাগল অ্যাকচুয়ালি দামে দরে হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, সেগুলো একটু দেখবো আগে।
হ্যাঁ, চমক আছে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ধরে নেন আপনি চার মাস, এটা এটা ধরেন চার মাস, এটা আপনার হচ্ছে গিয়ে সাত মাস ধরেন, সাত মাস সাড়ে সাত মাস, হুম, বেশি ধরে না।
চার মাস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি ধরলাম। হ্যাঁ,
তো এইটা এইটার ইয়েটা দেখেন, গেট আপটা দেখেন,
এই যে নাকোড, যেটাকে ফেস পাঞ্চের জায়গায় নাকোড বলে, এবং এই যে চোখের যে গঠনটা দেখুন, মুখের পাঞ্চের গঠনটা দেখুন, শিং এবং কানটা একটু দেখাবেন ভাই।
তার শিংটা দেখেন, এই যে কানটা দেখেন, দিচ্ছি আমি।
এর মাকে একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন ভাই, কিন্তু কিছু বলছে না, আপনাদেরকে একটা ভালো জিনিস শিখাবে।
হ্যাঁ,
এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। যারা বুদ্ধিমান তারা এখান থেকে শিখে বের হবেন, যারা খুবই বুদ্ধিমান তারা এখান থেকে আরো <laughs> কি বলবো বাদ দিলাম তাদের বিষয়টা।
এটা এটা হচ্ছে পেছন সাইড,
আচ্ছা, তলাটা একটু দেখাবেন?
এটা হচ্ছে তলা।
গাভিন আছে নাকি?
না না, বাচ্চা কিছুই হয়নি, ছাগলের কিছুই হয়নি।
<laughs> তাহলে তলার দেখছেন কি অবস্থা, মাশাআল্লাহ। একটা পিওর ব্রিডের ছাগলের বৈশিষ্ট্যগুলো ভাই কিন্তু দেখালো।
এটা দেখালাম।
আচ্ছা, এবার এটা একটু কি বোঝাতে চাচ্ছেন বলেন।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সাড়ে তিন মাস বয়স।
এরও তো এরও তো কান অনেক বড়, শিং শিং মাশাআল্লাহ, চোখ শিং, হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে।
এরও এরও দেখেন ফেস পাঞ্চটা দেখেন, ফেস পাঞ্চ দেখেন, চোখ দেখেন, শিং দেখেন, কান দেখেন, মাশাআল্লাহ,
ভাই যেটা দেখাতে চাচ্ছে ওটা একটু দেখবেন।
লেজ দেখেন,
এই যে দুইটা ছাগলের পার্থক্য কিন্তু আপনাদের চোখের সামনে এবার আসবে, দেখেন। এই যে এই যে সামনে থেকে যদি আপনাদেরকে দেখাই দর্শক, এই যে লেজ দেখুন, একটা লেজ ছোট আর একটা লেজ বড়।
এই যে লেজটা দেখেন, লেজ এক বিঘাতের ওপরে।
এই যে এবার সামনের দিকে যদি আসেন, কারো বাপের ক্ষমতা নাই এই ছাগল দুইটার পার্থক্য বের করার।
এটা হচ্ছে দেখেন, এই
লেজে কিন্তু চলে আসলো মূল পার্থক্য। মূলত এই বাচ্চাটা হচ্ছে এই যে ওর বাবা।
আর এটা হচ্ছে, এটা কিন্তু তিন জেনারেশন ক্রস, এটা কিন্তু ফার্স্ট জেনারেশন না, এফ ওয়ান নানি বিটলের ক্রস ছিল, রাইট, ফোর্থ জেনারেশন ক্রস।
হ্যাঁ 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 না হ্যাঁ, তার ওর মাও হচ্ছে বিটলের ক্রস, মানে seventy five percent, eighty two point five percent এটা আছে, ফোর্থ জেনারেশন।
এই হ্যাঁ, তারপরেও এটা কিন্তু হান্ড্রেড মানে হান্ড্রেডই ভাই।
এই যে
আমি বোঝাতে চাচ্ছি, দেখেন বিটল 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 পাগল হয়েন না ভাই।
আগে জানতে হবে, শিখতে হবে।
একটা বিটলের একটা বিটলের বাচ্চা বের করতে এক বছর সময় লাগে। একটা বিটল থেকে একটা দুইটা বাচ্চা দেয়।
হুম,
আপনারা যদি মনে করেন বারো তেরো হাজার টাকা দিয়ে বিটলের বাচ্চা পাবেন, এটা ভুল তথ্য। তেরো তেরো হাজার টাকা দিয়ে পাবেন হয়তো বা এরকম, এর থেকে কমা না, এটাও দিব না, কারণ এটা থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশনের।
না না, এরকম পাওয়া সম্ভব না ভাই। থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন এখনও আমাদের বাংলাদেশে যে নাটোরের ছাগলগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু ফোর্থ জেনারেশনের না, second generation, মানে ফার্স্ট generation.
হ্যাঁ, না না না, ওটা first generation, first generation, first generation, second generation কই পাবে?
হ্যাঁ, ওইটা ওটাকে অরিজিনাল বলে কিন্তু তারা তেরো চোদ্দো পনেরো হাজার টাকা দাম চাচ্ছে,
সতেরো হাজার টাকার নিচে তো দিচ্ছে না।
না দিচ্ছে না, কিন্তু মানুষ বুঝছে না। আর এমন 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 যে ভাই ওগুলো বিটল, নাইনটি পার্সেন্ট ছাগল বিটলের কোনো বৈশিষ্ট্য নাই, কোনো ক্রসই নাই, ওগুলোকে বিটল বলে চালাই দিচ্ছে তারা।
কিন্তু আপনি সতেরো হাজার টাকা দিয়ে বিটল বৈশিষ্ট্য নাই। হ্যাঁ, শুধু চোখ সাদা, চোখ সাদা, শিং বাঁকা, শিং বাঁকা, চোখ সাদা, আরে ভাই এর থেকে চোখ সাদা হয় না, দেখেন তো।
চোখও নাই ভাই, অনেকাংশে কালার সাদা কালো। আমি এই বিষয়ে দেখাবো আপনাদেরকে, একটা ছাগল আছে যেটা অরিজিনাল বলে তার কাছে দাম চাওয়া হয়েছে চোদ্দ হাজার টাকা। এটা আমি দেখাই দেবো স্ক্রিনে, আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আরিফ ভাই যেটা বোঝালেন যে অরিজিনাল যে ছাগলটা, এটা শিখতে হবে। দেখুন এই ছাগলের যদি এতটুকু বৈশিষ্ট্যের কথা বলি,
এটা শিখতে হবে ভাই। আমি আর একটা কথা বলি ভাই, ছাগলের পার্সেন্টেজ মাপার কোনো যন্ত্র নাই।
এটা বিটল।
এগুলা বাটপাড়ি কথাবার্তা, ninety five percent, ninety eight percent, twenty percent.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা ধারণা করি যে ফোর্থ জেনারেশন আসলে এই এই F two, হ্যাঁ, এটা আমরা ধারণা করি যে এই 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 জেনেটিক্সটা আসতে পারে।
F one, F two, F four, F five, six, eight পর্যন্ত থাকে।
তার মানে আপনার এই চেহারা চলে আসলো বলে আপনার ninety five percent, fifty percent, eighty percent,
জি জি জি, ninety percent, ninety percent কোনো grading নাই ভাই, এইটি ফাইভ পার্সেন্ট কোনো গ্রেডিং নাই।
কি বলবো ভাই, এটা নিয়ে যে প্রতারণাটা, এটা নিয়ে যে প্রতারণাটা চলছে ভাই, সাবধান হন। খামার সেক্টরে আসছেন, কেজি দরে মাল বিক্রি করেন না। কেজি দরে মাল বিক্রি করার মাল আলাদাই থাকে।
হুম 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 হুম,
ওই ব্ল্যাক বেঙ্গল পোষেন, লাভ আছে।
না কোনো লাভ নাই।
ক্রস, হ্যাঁ,
এটাও ক্রস, ফেস পাঞ্চ কালার সবই তো তোতাপুরির মতো দেখছি,
ফেস প্যান দেখেন, এটা বেলচা আছে, এই যে, হ্যাঁ, তোতার ফুল কালার, এটা হচ্ছে অরিজিনাল, একই রকম দেখতে, হাইট একই রকম, সব একই রকম।
সব কিছু একই রকম,
হ্যাঁ, খালি ফেস পাঞ্চ নাই, হালকা কম, হালকা কম আছে,
হালকা কম আছে, ওর মতো না, হালকা কম। তো এটাকে কিন্তু অনেকে অরিজিনাল বলে ভাই প্রচারণা করছে, এবং এই ছাগলগুলোর দাম যেহেতু মানুষ অরিজিনাল শুনতে পছন্দ করে, দাম দিয়ে দিবে। আর মানুষ খোঁজে অরিজিনাল ছাগল কম দামে, তো বলতে তো সমস্যা নাই, মানুষ তো কম দামে ছাগল, কিন্তু একটা অরিজিনাল ছাগল কেউ তো তিরিশ হাজার টাকায় দিতে পারবে না রে ভাই, কিন্তু ওরা পারছে।
দাম দিয়ে দেবে। হ্যাঁ, বিশ হাজার টাকায়। না না, অরিজিনাল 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 ছাগল ভাই দিতে পারবে না। কারণ কি, অরিজিনাল ছাগলের আমাদের আমাদের দেশে বিশেষ করে এদের ইয়েটা যেটা প্রযোজন ক্ষমতাটা, সেটা অনেকে বলে না যে ছয় মাসে বাচ্চা দিবে, সাত মাসে, বা ভুল কথা ভাই।
হুম হুম হুম, এই যে এরকম একটা ডাক্তার থাকলে কোনো টেনশন নেই।
হ্যাঁ, ডাক্তার থাকলে টেনশন নাই, কিন্তু আমাদের এই এই ডাক্তার কিনতে গেলে ভাই এক লাখ টাকা দাম।
ওইটাই ভাবে যে এক লাখ টাকা দিয়ে একটা পাঠা কিনা আমি খামারে পাঁচটা ছাগলের জন্য পালবো, কিন্তু এই এক লাখ টাকার পাঠায় আপনার খামারটাকে যে চালাবে এটা বোঝে না।
হ্যাঁ, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষজন তো আপনার একটা দুটা করে ছাগল পাচ্ছে, তাই না?
হুম হুম হুম।
এই কারণে ওদের ওদের কাছে কেনাটাও কিন্তু লস ভাই আর।
তবে নাটোরের যারা আছে, যেমন জিয়া ভাই, তারপরে তপন দাদা, আমাদের সেন্টু ভাই, ইনারা কিন্তু একটা ভালো কনসেপ্ট তৈরি করেছে।
তবে হ্যাঁ, সেন্টু ভাই এবং ওনারা প্রতিযোগিতা করছে তো ছাগল নিয়ে, আপনার পাঠা পাঠা নিয়ে পাঠা নিয়ে ওদের প্রতিযোগিতা রীতিমতো।
সেটা হচ্ছে হ্যাঁ, ভালো ভালো পাঠাও নিয়ে আসছে ভাই, কালেকশন তাদের অনেক ভালো। তাদের কনসেপ্টটা এরকম যে আপনি চাইলে আপনার ছাগলটা সেখানে বাচ্চা দেওয়ার পরে দুই মাস পরে আপনি রেখে আসলেন, তারা ওটা পালন করে ব্রিড করায় এক মাস রেখে গাভিন করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্য কেউ সাত হাজার, কেউ সাড়ে সাত হাজার,
আমি ওদের জিয়া, এটা এটা হচ্ছে জিয়া ভাইয়ের বাসার বাচ্চা, একই নিয়ম, একই নিয়ম।
ওই একই নিয়মে, একই নিয়মে। এটা আবার ওই যে ওইটা, হুম, ওই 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 সেট আপটা সম্পূর্ণ ভাইয়ের বাসা থেকে আসছে।
এটা ওই বাচ্চা। হ্যাঁ, আমার কাছে পাঠা ছিল না, আমি এ পাঠা তো আনা ধরেন বেশি দিন হয়নি, আমার পাঠা ছিল না।
ভাই এটার এখন বর্তমান কন্ডিশন কি?
বর্তমান কন্ডিশন ভাই এখনো ব্রিড করানো হয়নি এটা। হ্যাঁ, আমি ঠিক জানি না, আমি কনফিউশনে আছি, আমি যার কাছ থেকে নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে পাঠা ছিল, আমি প্রত্যেক বছর বড় বড় খাসি কোরবানি দিই।
হ্যাঁ
ইনশাল্লাহ দুই হাজার আঠাশের জন্য আমি তৈরি করব, যার কারণে আপনার কেনা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আমার লাল মানে খাসি আমি অনেক আগে থেকেই দিই, তো বেটায় বলে মেলার কারণে এই খাসিটার জন্য, মানে এইটার জন্য এই ছাগলটা নেওয়া ছিল আমার।
আচ্ছা আচ্ছা, তো এই শুধুমাত্র এই ছাগলটা কেনা, তাছাড়া হরিয়ানা আপনার পালার ইচ্ছা ছিল না।
তাছাড়া তাছাড়া হরিয়ানা আমার পালার ইচ্ছা না, আমি ভাই বিটল নিয়ে কাজ করি।
তবে ওর যে কিন্তু ফেস পাঞ্চ বা গঠন কিন্তু অনেক সুন্দর আছে, শুধুমাত্র মায়ের ব্লাড লাইনটা ভালো তাই। তো ভাই কোনো আগ্রহী যদি যারা হরিয়ানা নিয়ে কাজ করছে তারা যদি নিতে চায় এটা, আপনি কি তাদেরকে দিবেন?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। শর্ট একদম সুস্থ সবল রানিং ছাগল, বাচ্চা সহ,
আমার বাচ্চা দুধ খাচ্ছে না, আর আমি সকালবেলাতে আজকে হাফ কেজি দুধ দোয়াই দোয়াইছি।
মানে দহন করতে পারছেন।
হ্যাঁ
ওলানটা একটু দেখাই, একটু যদি সরাতেন। এই যে দর্শক, উনি দহন করে ফেলেছে।
এখনো দুধ আছে
এই যে দর্শক, এটা হচ্ছে ভাইয়ের ফার্মের ব্রিডার, মাশাআল্লাহ। তো আরিফ ভাই, ব্রিডারটার একটু দাঁতটা দেখি।
ভাই, দাঁত ছয় দাঁত ভাই,
এই যে দর্শক, এখনো না, কানি দাঁত কিন্তু দুইটাই অক্ষত।
চার দাঁত।
এটা তো দেড় মাস আগে সম্ভবত ছয় দাঁত হয়েছে, দেড় মাস হলো।
হ্যাঁ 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 যখন নিয়ে
এই যে ফেস পাঞ্চ, চোখের গঠন এবং ওর রেজাল্ট, এই যে ওর রেজাল্ট দেশি মানে ক্রস ছাগল থেকে এবং দেশি ছাগল থেকেও রেজাল্ট পাওয়া গেছে, ওটাও আমি দেখাবো, ওই ভিডিও আছে আপনাদেরকে দেখাবো। তো দেখুন উচ্চতাটা দেখুন, ছয় দাঁতে কত হবে ভাই?
চল্লিশ পার হবে ইনশাল্লাহ।
আমি দুই দাঁতে আটত্রিশ নিয়ে আসছিলাম আর কি, এখন তো ছয় দাঁত চল্লিশ প্লাস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, তারপরেও মেপে নিবে।
তারা
তো ভাই এই পাঁঠাটা কি রাখবেন না এটাও যদি কেউ নেয়,
না, আমার সবগুলো ব্রিডিং হয়ে গেছে মাশাল্লাহ। এখন এটা সেল যদি কেউ আমার দামে দরে হয় ভাই, আমি সেল করব।
মানে যদি কেউ নেয় তাহলে আপনি বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। দশ
হ্যাঁ হচ্ছে গিয়ে খামারের ডাক্তার, এক কথায় শেষ,
ভাই যারা প্রোডাকশন করছে এই ডাক্তারের বিকল্প নাই তো।
ডাক্তারের বিকল্প নাই। আপনার খুবই হয়রানি হবেন ভাই, আপনি তো ভালো করে জানেন,
আপনি না, আপনি যত বছর ধরে ছাগল পালন করে থাকেন, দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, কিন্তু এই যে ছাগলের ব্রিডিংয়ের যে বিষয়টা, হ্যাঁ আপনার কোনো এক্সপেরিমেন্ট কাজে দেবে না।
কোনো এক্সপেরিমেন্টই আপনার কাজে দিবে না।
ছাগল পাঠা থাকলেই হিটে আসবে, না হলে সময় মতন হিটেও আসবে না। আর হিটে আসলে সাইলেন্ট হিট আপনি বুঝতে পারবেন না। দেখুন কত গরম পাঠা, কত গরম পাঠা কিন্তু ফুল গরম হয়ে আছে, মানে এই বাচ্চাগুলো এখনো তো ব্রিড হয়নি না।
না না,
এগুলো কত বছর মানে কখন ব্রিড করানোর ইচ্ছা আছে?
এটা দুই ভাই, এই যে এই বাচ্চাটা দুই দাঁত, দুই দাঁত হওয়ার পরে বিট করাইছি ভাই।
দেখুন এই যে পাঠা থাকলে কি হয় দেখুন, দুই দাঁতের পরে একটা পাঠা থাকলে কি হয় দেখুন, ও কিন্তু প্রত্যেকটা ছাগল একটা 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 করে চেক দিচ্ছে যে কোন ছাগলটা হিটে আছে। এটা কিন্তু তার দায়িত্ব, এটা আপনার বা আপনি খামারি আপনার দায়িত্ব না, এটা হচ্ছে ওর নিজস্ব দায়িত্ব। ও কিন্তু প্রত্যেকটা ছাগল দেখুন, ওকে যখনই ছেড়েছে প্রথমে ওর কাছে গেল, তারপর ওর কাছে এদিকে আসলো, একে দেখলো, একে দেখলো, একেও দেখলো, মানে একজন খামারি চুপ করে দাঁড়ায় আছে, তার যে আয়ের মেন উৎস ব্রিডিং, মানে তার প্রোডাকশন, সেটার দায়িত্ব কিন্তু সে নিজে নিয়ে নিয়েছে। তো আপনারা যারা মনে করছেন যে আমরা খালি ছাগি কিনেই বাচ্চা পেয়ে যাব, প্রতি দুই মাস এই ছয় মাস পর পর আমার খামারের বাচ্চা হবে, এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে।
এটা সম্ভব না, এটা সম্ভব না।
এটা থেকে বের হয়ে আসতে হবে। শুধু ছাগল ছাগি দিয়ে আপনার হবে না, আপনাকে পাঠা পালতে হবে, পাঠা কিনতে হবে। পাঠা না থাকলে আপনি খামারে লাভবান হতে পারবেন না। এবং আরেকটা বিষয় যে এই ছাগলটার ব্লাড লাইন সম্পর্কে বলি, আমাদের সকলের পরিচিত জজ মণ্ডল দাদা, উনি কিন্তু এই ছাগলটার ভিডিও যখন একটা রিলস ছাড়ছিলাম ওখানে কমেন্টে উনি জানাইছে,
দাঁড়া দাঁড়া, এই ভাই একে ধরে রাখা বিপদ, আমি একটু বাইরে দিলাম।
আচ্ছা বাদ দেন, উনি কিন্তু কমেন্টে জানিয়েছে এই পাঁঠাটি তার কাছে কতটা ভালো লেগেছে। ওনারা উনি চোদ্দ বছর ছাগল পালছে এবং উনি মোটামুটি জানে কেন ভালো লেগেছে। এই যে শিংয়ের যে গঠনটা দেখুন, একটা পাঁঠা মানে বিটল যে জাতটা, ওর শিংয়ের গ্যাপটা কম হতে হবে এবং উঁচু থাকতে হবে। এই যে দেখুন সাইড থেকে দেখো উঁচু এবং মোটা। পাশাপাশি যে নাকের ব্যান্ডটা, এই যে নাকের ব্যান্ডটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে লেজের গঠনে আসি, মোটামুটি এক হাতের মতো আছে, হ্যাঁ এক হাতের মতো আছে। তো সব মিলিয়ে এবং যে যে অন্ডকোষ সেটা কিন্তু দেখুন মাশাআল্লাহ খুব চমৎকার। এবং পেটের গঠনের কথা যদি বলি, পেটের গঠনটাও একদম সামনে যেরকম আছে পেছনেও ঠিক একই আছে। তো সব মিলিয়ে এটা দাদার কাছে অনেক ভালো লেগেছে। দাদা আমাকে একটা কথাই বলেছে যে যদি সম্ভব হয় এই পাঠাটা রেখে দে, আমি এটা থেকে একটা ব্রিড করায় নিব আমার ছাগল। আমাকে দাদা এই কথাটা কিন্তু বলেছে যে আমার এবার এবার তো আমার সব ছাগল ব্রিড হয়ে গেছে, এটা যার কাছে আছে তোর বড় ভাই, তাকে বলিস পরের বার আমি একটা ছাগল ব্রিড করাবো। তো উনার মতো একজন অভিজ্ঞ মানুষ যখন এরকম একটা কথা বলে, তার মানে বুঝতে হবে যে সত্যি এর মধ্যে কিছু একটা আছে যেটা উনি দেখতে পাচ্ছে, আপনি বা আমি সেটা দেখতে পাচ্ছি না। তো দর্শক যারা বিটল পাঠা খুঁজছেন, দেখুন গঠনটা দেখুন, সামনে যতটুকু চওড়া পেছনেও ততটুকু চওড়া এবং উচ্চতাও চল্লিশ প্লাস আছে। তো এই গঠনই কিন্তু এর, এর বিশেষত্ব বাড়িয়েছে। পাশাপাশি লেজ এবং চোখ, কানে গঠনও ভালো, শিং গঠনও ভালো, সব দিক দিয়ে মাশাআল্লাহ ভালো। এবং বাচ্চার যে মর্টালিটি রেট খুবই ভালো মাশাআল্লাহ। তো দর্শক আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।